আরে ওটা কার?
কি
এই বাইক নিলি মানে?
নিলাম তো।
খাড়ুস বাবা দিয়েছে?
পাগল, তোর মনে হবে বাবা দেবে ওটা?
তাহলে
স্যারেদের মাইনে মেরে, কাউকে বলিস না জানো।
এ তুই তো মহাগুরু। ওই ওই তা ভাই কত পড়লো?
কেন 1.32?
1.32?
হ্যাঁ, সেই 8 থেকে মাইনে মারছি স্যারেদের।
কোথায় পেলি? 8 থেকে?
হ্যাঁ, শ্রীরামপুরে কি স্যারের অভাব নাকি রে?
তা যদি স্যাররা যখন জানতে পারতো মাইনে চাইতো
স্যার চেঞ্জ, সঙ্গে সঙ্গে চেঞ্জ।
চেঞ্জ।
হ্যাঁ,
এই এত যে ঘন ঘন স্যার চেঞ্জ করতিস, তা তোর খাড়ুস কেউ কিচ্ছু বলতো না?
কি বলবে, বাবার তো আমার প্রতি অগাধ বিশ্বাস, আর কিছু বললেই বা কি, বললেই বলে দিতাম স্যার ভালো পড়ায় না, মিটে গেল।
কে ভালো পড়ায় না রে? দুজনে মিলে পড়া বাদ দিয়ে বসে বসে কি গল্প হচ্ছে শুনি?
না ওই আর কি, বাইক কিনেছে তো নতুন, ওই জন্যই একটু আলোচনা করছিলাম।
আচ্ছা, সে তো ভালোই হয়েছে, সুশান্তর বাবা একটা ভালো চাকরি করেন, ছেলেকে একটা বাইক কিনে দিয়েছে, সে তো ভালোই কথা।
না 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 না, আপনি ভুল করছেন, সুশান্তর বাবা কিনে দেয়নি, সুশান্ত নিজে কিনেছে।
মানে বলিস কি রে?
হ্যাঁ।
হ্যাঁ রে সুশান্ত, এত টাকা তুই পেলি কোথায় বাবা?
কেন স্যার আপনি জানেন না, আমি তো অনেক জায়গায় পড়ে বেড়াই।
বলিস কি রে, অনেক জায়গায় পড়ে বেড়াস মানে লোকের কাছে পড়তে গেলে তোর টাকা কি করে হবে রে?
বুঝলেন না, স্যারদের মাইনে অফিস করে।
সে কি রে সুশান্ত, দেখিস বাবা আমার মাইনেটা আবার মারিস না যেন। হ্যাঁ, আমি বাবা গরিব মানুষ, এই দুটো পড়িয়েই আমার সংসার চলে।
না স্যার, ওর কথা ছাড়ুন তো, যত সব।
না স্যার, ও ওরম ছেলে নয়। তবে নাকি শুনছিলাম তুই আইফোন 6 প্রো কিনবি।